আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর, বহুল প্রতীক্ষার পরে একটি বাড়ি একটি খামার অর্থাৎ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ থেকে 1330টি পদের এই বিজ্ঞপ্তিটি আজকে 24শে মার্চ প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তি থেকে বাংলাদেশের সকল জেলার বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদনের শুরু কবে, আবেদনের শেষ কবে, আবেদন কিভাবে অনলাইনে সাবমিট করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিএফ। আকর্ষণীয় এই বিজ্ঞপ্তির প্রথম পদের নাম উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা। মাসিক বেতন প্রাপ্য হবেন গ্রেড 9 অনুযায়ী 22,000 থেকে 53,060 টাকা। এই পদটিতে সর্বমোট 155 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ স্নাতক অথবা সমান ডিগ্রিধারী হতে হবে। শিক্ষাজীবনে কোনো বিভাগে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। আপনাকে গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন কাজ করার মানসিকতা থাকতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় সাধন করে কাজ করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় পদ নাম্বার 2, মাঠ কর্মকর্তা। মাসিক বেতন গ্রেড 12 অনুযায়ী 11,300 টাকা হতে 27,300 টাকা প্রাপ্য হবেন। এই পদটিতে সর্বমোট 1175 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএ সহ স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। শিক্ষাজীবনে কোনো পরীক্ষাতেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। আপনার কাজের দায়িত্ব হবে উপজেলা পর্যায়ে পিডিবিএফ এর সুফলভোগী সদস্য উদ্যোক্তার মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আদায় ইত্যাদি কাজ কিন্তু আপনাকে করতে হবে। বাংলাদেশের সকল জেলার বাসিন্দাগণ এই পদটিতে আবেদন করতে পারবেন। আপনারা জানেন একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এই বিজ্ঞপ্তির আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনে। এই বিজ্ঞপ্তিটি এবং আবেদনের পদ্ধতি আপনি যদি নিজেই জানতে চান তাহলে www.pdbf.gov.bd অথবা http://pdbf.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত দেখতে পারেন। এই বিজ্ঞপ্তিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান, আপনার বয়স 31শে মার্চ 2025 অনুযায়ী সর্বোচ্চ 32 এবং সর্বনিম্ন 18 বছর হতে হবে। অর্থাৎ যাদের বয়স 31শে মার্চ 1993 সালের পরে এবং যাদের জন্ম 31শে মার্চ 2007 সালের আগে, শুধুমাত্র তারাই এই পদটিতে আবেদন করতে পারবেন। আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক http://pdbf.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন পূরণ করতে হবে। আবেদনের শুরুর তারিখ আগামী 25শে মার্চ, অর্থাৎ আগামীকালকে 25শে মার্চ সকাল 10 ঘটিকা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে আগামী 14ই এপ্রিল বিকাল 5 ঘটিকাতে। তো এই সময়ের মধ্যে আপনাকে অনলাইনে আবেদন সাবমিট করতে হবে। তো অনলাইনে আবেদনের সাবমিটের 72 ঘন্টার মধ্যে আপনাকে আবেদনের ফি জমা দিতে হবে। তো 11 থেকে 20তম গ্রেডের যারা আবেদন করবেন, অর্থাৎ 2 নম্বর পদে আবেদনের জন্য টেলিটকের ভ্যাট সহ 112 টাকা খরচ হবে। তো এছাড়াও আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে এই ওয়েবসাইটে প্রবেশ করে এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদনটি করতে পারেন। এছাড়াও এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন।